আমরা একটা সুর মারা গেছে এটার বিচার চাই বেঙ্গ চার শহরের বিচারপতি ওইটা কয় আপনাদের বিচারটা খুব গুরুত্বের সাথে দেখতে হয় এটা বলে গুরুত্ব সহকারে দেখতে সুরে বিচার দিছে এটা বলে গুরুত্ব সহকারে দেখতে এখন মালিক এটা দিছে মালিক কয় বলে আমি আসি কেন বলে এত নরম দেল দিছ কি তার কথা বলছেন না এত নরম ওয়াল দিছে কি লাগি বলে কে ওয়াল দোষিয়া হয়ে যায় একটা সুর মারা গেছে ক্ষতিপূরণ তুমি দিবা এটা ইনসাফ না বে আমরা দশটা লাগান আল্লাহ আমাদেরকে হেফাজত করে পড়ি আমি তো ফেরাস তারা আল্লাহ যা আদেশ করে তা পালন কথা বলেন না কেন পালন করে না যদি কোন পুলিশে কোন আসামির দৈরা নেয় আমরা হজরত ও বায়তাল কাদের মাদ্দা জিল্লুহুল আলী যদি হজরত মাওলানা

জুড়ে বলে এবার আমার দোয়া যাই আল্লাহ রাবুল আলমিন জান্নাতরা সাজাইব কই জান্নাতরা হইল জাহান নাম ফারি দিয়া জান্নাতে যাওয়া লাগব জাহান উপরে আমার আল্লাহ ফুল সেরাতের ফুল বানাইব কিসের ফুল ফুল সেরাতের ফুল কি যেন জাহান নামের উপরে আল্লাহ রাবুল আলমিন ফুল পুল ফুল করবে। এরপরে জান্নাতে যাই হইব এই জাহান্নালের ভিতরে এক একজনকে এক এক ডিজাইনের মাইল দিব এক এক ডিজাইনের শাস্তি হইব কেমন শাস্তি শুধুরের এক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন নেশাকুর এক শাস্তি দিব গীবত কররে গুছুল কররে একটা শাস্তি দিব এক একজন ডে এক এক স্টেপে এক এক ডিজাইনার মাইলে এক এক শাস্তি দিব আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাহমাতাল লিল ভিন্ন নবী যখন মেরাজের রযীতে জান্নাত ভ্রমণ করবার জন্য জাহান্নাম যখন ভ্রমণ করছে জিবরাইলের জায়গায় অ ওহ জিবরাইল আমি জাহান নামের ভিতরে কিছু লোকের সিরে এদের পেটগুলা গুলা কাল বয়ুতি ঘরের মতো ইয়া সু উল্লা ইয়া আমি আল্লাহ অব নবীজিন কাল ঘরের মতো দেখছেন নবী কয় শুধু তালারে না আদের পেনের ভিতরে সাপ দেখতেসি এই সাপগুলা বাহির থেকে দেখা যায় এরা কালারে ইয়া রাসূলুল্লাহ নবিজি এরা হইল দুনিয়ার সুদ করে জুরে কন আল্লাহ সুদ করে এত শাস্তি নবী বলেন সর্বনিম্ন গুনাহ হইল সুদের সর্বনিম্ন গুনা হইল নিজের আপন মায়ের সঙ্গে zina করার জুরে জুড়ে কন আল্লাহ সুদে মনে একটা জিনিস کرونا ভাইরাস থেকে করা কথা বলেন এবং সুদ খায় না ডিজিটাল সুদ করেছে ডিজিটাল বেটির কথা মানে ডিপিএস করে লাও ডিপিএস করলে কিছু দেয়নি আপনারা কথা বলবেন দেয়নি কিছু এই যে বাড়তি যে যাইছে এটা হারাম হুজুর ঠিক আছে না মশালা যেটা বাড়তি আছে এটা কি ই আলোচনা আমার না আমি তো মুক্তি না আমার নাই হতুয়া আমি দেওয়ার আমার যোগ্যতা নাই আমি ফাজে পড়তেছি আমার এই যোগ্যতা দোয়া করেন শুধু আল্লাহ তাতে আলিম হিসেবে কবুল করে আমি আলিম চাচ্ছি না বালা ছাত্র না কিন্তু অত খারাপ না কি কিছু বুঝছেন নি আমার লাগে সকল দোয়া করবেন তো ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এরা হলো দুনিয়ার সুদ নবী বলেন যারা সুদ দে সুদ খায় সুদের সাক্ষী হয় যারা সুদ লেখক সাইজন সমান অপদারী অপরাধী নাউজুবিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইগুলা থেকে ফিরে আসার তৌফিক দান করুক আমি এক এক ধরনের এক এক শাস্তি জাহান্নামীদেরকে আমার আল্লাহ কেমন খাদ্য খাওয়াইব ইন্না শাজারাতাস আল্লাহ কয় যাক ফল যাক বৃক্ষ আছে জাহান নামের ভিতরে জাহান নামীদেরকে আমার আল্লাহ বৃক্ষ থেকে ফল খাওয়াইবা যুক্ত ফল জাহান নামের ভিতরে জাহান নামের ভিতরে এত ভয়ঙ্কর আজাদ যারা কিতা জানান বুঝ আছে দরছে উঠলে সমস্যা আছে একবারে শেষ করে দেন আর যদি ভালো লাগে না পানির পিপাসা লাগছে গো আল্লাহ আমরা একটু ফালি আল্লাহ কয় মিং ওয়ারাহি ইসকার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে মিং ওয়ারাহি জাহান্নাম ওয়ালা ইয়াকাদু দু আল্লাহ রাব্বুল আয়াত আমার শরণ হইতেছেন সূরা ইব্রাহিমের আয়াত সূরা ইব্রাহিম বার করে সূরা ইব্রাহিমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে সুরা ইব্রাহিমের মধ্যে বলতেছেন জাহান্নামীদের আলোচনা আসছে জাহান্নামিদেরকে আমার আল্লাহ বুলা আমিন কি খাওয়াইব। মেওর ইহি জাহান ময়ূর প মিম্মা ইং সদ আল্লাহ কয় মেওরাহি জাহান্নাম তাদের পিছনে আছে তারা জাহান নাম দেখব তাদেরকে পান করানো হবে মিল ফুটন্ত গরম দুর্দন্ত যুক্ত পানি গুলা আল্লাহ জাহানিদের পান করাইবো জোরে জোরে এত ফুটন্ত পানি কিতাপ লেখের যখন একটা মানুষকে যখন জাহান নামী মানুষকে যখন ফুটন্ত পানি গুলা পান করাইবো

নিশ্চয় মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন ঈশ্বরে জোরে জোরে গন্নাউদুবিল্লাহ জাহান্নামের সর্বনিম্ন ঈশ্বরে মুনাফিকদের রাখবো কিসের জন্য রাখবো কারণ মুমিনান নাসি মাইয়া কুলু আমান্না বিল্লাহি ওয়া বিল আখির ওয়া মা হুম বি মুমিনিন নবীজির কাছে যাই তো

না কারণ আপনার সামনে কয় আমরা ঈমান আনছি ইমা আনছি ইমা আনছি আল্লাহর প্রতি আখিরাতের প্রতি কিন্তু এরা আপনি নবীর প্রতি তারা খুশি না আপনার বিরুদ্ধেটা করে তারা তারা হলো মুনাফিকি যরে কোন নাউযু বিল্লাহ মুনাফিকরা তিনটা আলামত হাদিসে আসছে ইযা হাদাসা কাযাবা কথায় কথায় মিথ্যা বলবে নাউযু বিল্লাহ এবং ওয়াদা দিলে ওয়াদা খেলাপ করব গিবত করব এইগুলা হইল মুনাফিকেরা আলামত জোরে জোরে বলেন না উজুবিল্লা কথা দিয়ে কথা রাখবে না আর আমানতের খেয়ালত করবে এইটা হইল মুনাফিকেরা আলামত জোরে জোরে করেন না উজুবিল্লা জাহান নামের ভিতরে এক এক জনকে এক এক রকম শাস্তি দিব জানলো তাদের নেই বলেন যাওয়ার দরকার নানে হইবেন হুজুর খালি ফিডার কথাই কইলেন আর কোনটা খাওয়াইলেন না নিয়ে আমরারে বালা জাগা এই আওয়ামী রাখলেন একটু জান্নাতের দিকে আমরা যাই জুয়ে বলে আমার তো জান্নাতের দিকে যাই কারণ জান্নাতের ভিতরে যে নিয়ামত আছে মানুষগুলা যখন জান্নাত লাগতো না জান্নাত জাহান না তো পুল সেনাতের পুল পানি দিয়ে জান্নাতের ভিতরে ঢুকব জান্নাতের ভিতরে ঢুকবে জানান্নাতের ভিতরে কি নিয়ামত আছে দেখছেন নি আপনারা কে কে দেখছেন আর তুলালেন কেউ সবাই হুশ ঠিক আছে তো কথা বলেন হুশ ঠিক আছে নি সবাই হ্যাঁ মাশাআল্লাহ ভালো সচেতন শ্রোতা সবার মনোযোগ আছে গভীর মনোযোগ মারহাবা বলেন আরো জোরে জান্নাত জান্নাত কে দেখছেন না আপনারা দেখছেন তো কথা বল না করে দেখছেন নি জান্নাতের ভিতরে এমন নিয়ামত

দুনিয়ার কোনো কান এখনো শুনে নাই এমন এমন নিয়ামত জান্নাতে আমি আল্লাহ রাখছি ওয়ালা খাতারা আলা কলবি বাশার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ দুনিয়ার বান্দারা জান্নাতের ভিতরে এমন নিয়ামত আছে যা কলব দ্বারা তোমরা উপলব্ধি করো